আমার সাথে ব্যক্তিগত সম্পর্ক ভীষণ ভালো ওদের সবার, আজকে নয় চিরকাল। পুজোর সময়তেও আমি ওনাকে চিঠি দিই, উনি আমাকে শাড়ি পাঠায়, আমিও পাঠাই। ঈদের সময় আম পাঠায়, ইলিশ মাছ পাঠায়, আমরাও যতটা পারি করি।
Your Excellency, प्रधानमंत्री शेख हसीना, दोनों डेलीगेशंस के सम्मानित सदस्य, मीडिया के हमारे साथी।
এদিকে ভারতে মারা গেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দেশে আনা হবে না ওবায়দুল কাদেরের লাশ। এরই মধ্যে শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে জলময়ী ভাষণ দিয়েছেন। যার যা আছে তাই নিয়ে রাজপথে নেমে আসার ডাক দিয়েছেন তিনি।
জুলাই গণঅভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া ওবায়দুল কাদেরের মৃত্যুর গুঞ্জন ছড়িয়ে পড়েছে চারিদিকে। জানা গিয়েছে, গত শুক্রবার আচমকাই তার শারীরিক অবস্থার অবনতি হলে প্রায় সংজ্ঞাহীন অবস্থায় তাকে কলকাতার বাইপাসের কাছে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আজকে সবাইকে মাঠে নামার জন্য আমি আহ্বান জানাচ্ছি, যে যেখানে যেভাবে পারেন সকলকে রুখে দাঁড়াতে হবে। ওরা মব জাস্টিস করবে, ভয় দেখাবে।
দর্শক, ঘটনাটি অবিশ্বাস্য লাগলেও ঘটনাটি সত্য। এরকম একটি ঘটনা ঘটলো জাস্ট অবাক করার মতো, নেট দুনিয়া সবাই তোলপাড়। ইন্ট্রো দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কি হতে চলেছে। একাধারে সকল ভিডিও আপনাদেরকে দেখাবো, তবে ছোট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করতে চাই না। ছোট করে রিকোয়েস্ট হচ্ছে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এবং প্রত্যেক দিনের এরকম আলোচিত সবচেয়ে ট্রেন্ডিং সমালোচিত ভিডিওগুলো আমরা এই চ্যানেলে পাবলিক করে থাকি। তো অবশ্যই আমাদেরকে এই সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটি অন করে দেবেন এবং পরবর্তী কোনো ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। চলুন আমরা সরাসরি আজকে আলোচিত এই ভিডিওটি দেখে নেব। তবে সংশ্লিষ্ট একটি ভিডিও দেখার পর আমরা বাকি ভিডিওটি দেখাবো। গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই আছে, আপনার পুরো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শুনতে থাকুন। চলুন আমরা শুনতে থাকি।
সম্পর্ক একটু খারাপ হতেই বন্ধুত্বের মুখোশের আড়ালে লুকিয়ে রাখা আসল চেহারা দেখাচ্ছে ভারত। বাংলাদেশকে নানা ইস্যুতে চাপের মুখে রাখার অপচেষ্টা করছে তারা। এই পরিস্থিতিতে ভারতকে দাঁত ভাঙা জবাব দিতে তাদের যম হিসেবে পরিচিত পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলেছে বাংলাদেশ। দুই পক্ষের দ্বিপাক্ষিক সম্পর্ক আগের যে কোনো সময়ের তুলনায় সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক প্রতিরক্ষা চুক্তিও করেছে মুসলিম বিশ্বের একমাত্র পরমাণু শক্তিধর পাকিস্তান। সুসম্পর্কের সুবাদে এবার বাংলাদেশের কাছে JF-17 যুদ্ধবিমান বিক্রির ইতিবাচক আলোচনা সেরেছে দেশটি। চীন ও পাকিস্তানের যৌথভাবে তৈরি JF-17 যুদ্ধবিমানের এই বেচা কেনার মাধ্যমে ঢাকা ও ইসলামাবাদ উভয় পক্ষই লাভবান হবে বলে মনে করা হচ্ছে।
ইতোমধ্যেই পাকিস্তান ও বাংলাদেশের বিমান বাহিনী প্রধানের মধ্যে বৈঠকে ঢাকার কাছে JF-17 thunder যুদ্ধবিমান বিক্রি সহ সম্ভাব্য একটি চুক্তি নিয়ে আলোচনা হয়েছে। এই বিষয়ে বিবৃতি নিয়ে দুই পক্ষের মধ্যে ফলপ্রসূ আলোচনা হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। গত বছর মে মাসে চিরশত্রু ভারতের সঙ্গে যুদ্ধে পাকিস্তানের বিমান বাহিনীর সাফল্যকে কাজে লাগিয়ে সুবিধা আদায় করতে চাইছে পাকিস্তান। পরমাণু শক্তিধর দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী দেশের মধ্যে ওই যুদ্ধ ছিল প্রায় ৩ দশকের মধ্যে সবচেয়ে বড় সামরিক সংঘাত। JF-17 thunder হল চীন ও পাকিস্তানের যৌথভাবে তৈরি করা একটি মাল্টিরোল যুদ্ধবিমান। এর আগে ২০১৯ সালেও ভারতের সঙ্গে সামরিক সংঘাতের সময় ভারতকে নাস্তানাবুদ করে এই যুদ্ধবিমান। আর এ কারণেই এই যুদ্ধবিমান নিজেদের বহরে যুক্ত করতে চাইছে বাংলাদেশ বিমান বাহিনী। সাম্প্রতিক সময়ে JF-17 যুদ্ধবিমানগুলো পাকিস্তানের সামরিক বাহিনীর অস্ত্র উন্নয়ন কর্মসূচির মূল ভিত্তি হয়ে উঠেছে। আজারবাইজানের সঙ্গে পাকিস্তানের এই চুক্তিতে এবং লিবিয়ান ন্যাশনাল আর্মির সঙ্গে $৪ বিলিয়ন অস্ত্র চুক্তিতেও এসব যুদ্ধবিমান অন্তর্ভুক্ত রয়েছে। মঙ্গলবার পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেন, যুদ্ধের ময়দানে আমাদের যুদ্ধবিমান পরীক্ষিত। আমরা এত অর্ডার পাচ্ছি যেন ৬ মাসের মধ্যে পাকিস্তানের আর আন্তর্জাতিক মুদ্রা তহবিলকে দরকার নাও হতে পারে। JF-17 thunder বর্তমান বিশ্বের অন্যতম আধুনিক ও সাশ্রয়ী মাল্টিরোল যুদ্ধবিমান। এটি পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স এবং চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি গ্রুপের যৌথ উদ্যোগে তৈরি। এটি একটি একক ইঞ্জিনের চতুর্থ প্রজন্মের হালকা যুদ্ধবিমান, যা আকাশ থেকে আকাশে লড়াই, আকাশ থেকে ভূমিতে হামলা এবং সমুদ্র সীমায় শত্রু জাহাজ ধ্বংস করতে সমানভাবে পারদর্শী। এই যুদ্ধবিমানটির বিশেষত্ব হল এর উন্নত এভিনিউক্স এবং বহুমুখী অস্ত্র বহনের সক্ষমতা। এটি অত্যাধুনিক PL-15 ক্ষেপণাস্ত্র এবং দূরপাল্লার রাডার দিয়ে সজ্জিত, যা একে বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ আক্রমণে অত্যন্ত শক্তিশালী করে তুলেছে। এর সর্বশেষ সংস্করণ ব্লক 3 এখন প্রযুক্তির দিক থেকে অনেক দামি যুদ্ধবিমানের সাথেও পাল্লা দিতে সক্ষম। আর তাই বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর কাছে এটি অত্যন্ত জনপ্রিয় একটি যুদ্ধবিমান হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে পাকিস্তান ছাড়াও নাইজেরিয়া এবং মিয়ানমারের বিমান বাহিনীতে এটি সক্রিয় রয়েছে। এছাড়া বেশ কয়েকটি দেশ এটি কেনার আগ্রহ প্রকাশ করেছে। বিশেষজ্ঞদের মতে JF-17 thunder যুদ্ধবিমান কেনার মাধ্যমে বাংলাদেশের বাহিনীর শক্তি আরও কয়েক গুণ বাড়বে। এছাড়া এই যুদ্ধবিমান কেনা বেচার মাধ্যমে ঢাকা ও ইসলামাবাদের সম্পর্ক আরও উন্নতি হবে। নয়াদিল্লির সাথে ঢাকার সম্পর্ক শীতল হয়ে যাওয়ার পরিস্থিতিতে বিষয়টি বেশ কার্যকর বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
সালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য একটা দুঃসংবাদ। দুঃসংবাদ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আলোচিত, সমালোচিত, বিতর্কিত নানান কারণে শেখ হাসিনার খুবই আস্থাভাজন হিসেবে যিনি দীর্ঘদিন আওয়ামী লীগকে রাজত্ব করেছেন, জনাব ওবায়দুল কাদেরের অবস্থা খুবই আশঙ্কাজনক। আমি যখন নিউজটি করছি তিনি আসলে ধরেন এখন জীবন এবং মৃত্যুর ঠিক মাঝখানে আছেন। আপনারা সকলেই জানেন যে ৫ই আগস্ট সরকার পতনের পর সম্ভবত ৩ মাস বাংলাদেশে গোপনে অবস্থান করেছিলেন ওবায়দুল কাদের। এরপর কৌশলে তিনি বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যান। আর ভারতে যাওয়ার পরে এই মুহূর্তে তিনি যথেষ্ট অসুস্থ। শুধু আজকে তাকে হাসপাতালে ইমার্জেন্সি ভর্তি করা হয়েছে তা না, গেল কয়েক মাস ধরেই বাসাতে অর্থাৎ কলকাতাতে ওবায়দুল কাদের অবস্থান করছে, যতটুকু তথ্যসূত্র বলছে। তো কলকাতাতে যেই বাসাতে নিজে থাকেন সেইখানে তার হোম ট্রিটমেন্ট চলছিল, অর্থাৎ ঘরের মধ্যে অক্সিজেন দেওয়া সহ আরো অনেক কিছু। তো বেশ কিছুদিন যাবৎ অসুস্থতা তাকে ছাড়ছিল না। এক পর্যায়ে আজকে তার অবস্থা খারাপের দিকে যায়। কলকাতার নিউ টাউনের বাড়ি থেকে তাকে কলকাতার একটি প্রাইভেট হাসপাতালে নেওয়া হয়েছে। তবে কোন সে প্রাইভেট হাসপাতাল এ সম্পর্কে পত্রিকাতে কোনো বিস্তারিত না আসলেও বলা হয়েছে যে সেন্সলেস অবস্থায়, অবস্থা খুব খারাপ হয়ে গেলে সেন্সলেস অবস্থায় তাকে একটি কলকাতার হাসপাতালে ভর্তি করা হয়েছে। আর তার এই মুহূর্তে শারীরিক অবস্থা বেশ সংকটজনক। গত শুক্রবার আচমকা অবস্থা খুবই খারাপের দিকে যায়, আর আজকে হচ্ছে সোমবার। এই ৩ দিনে অবস্থা আরো খারাপের দিকে গিয়েছে। এমনকি তিনি এই মুহূর্তে ভেন্টিলেশনে আছেন, অর্থাৎ লাইফ সাপোর্টে আছেন। চিকিৎসকরা বলছেন যে মোটামুটি তার শারীরিক রেসপন্স যেটা থাকে আর কি আছে, তবে অবস্থা খারাপের দিকে যাচ্ছে ক্রমান্বত। এখন তার পরিবার থেকে দোয়া চাওয়া হয়েছে, আওয়ামী লীগের অফিসিয়াল পেজ থেকেও তার জন্য দোয়া চাওয়া হয়েছে। আবার তার এই অসুস্থতার খবর শুনে আমরা দেখছি বাংলাদেশের গণমাধ্যমে যখন এই অসুস্থতার খবর আসছে অনেকে আলহামদুলিল্লাহ বলছে। আসলে একজন পলিটিশিয়ান যিনি থাকেন তার জীবন এবং মৃত্যুর মধ্যে একটা মজার বিষয় হচ্ছে যে কিছু কিছু পলিটিশিয়ান তারা মারা গেলে সারা পৃথিবীর মানুষ, দেশের মানুষ দলমত নির্বিশেষে দোয়া করে। আবার কিছু পলিটিশিয়ান তারা মারা গেলে তারা তাদের জীবিত দশায় যেই কর্ম করে যায় সেটা একটা প্রতিফলন তারা যখন অসুস্থ হয় অথবা খারাপ কোনো সময় আসে তখনই দেখা যায়। আর বর্তমান প্রেক্ষাপটে জনাব ওবায়দুল কাদের তিনি এই মুহূর্তে পলাতক, রাষ্ট্রের কাছে তিনি একজন অপরাধী, অনেকগুলো মামলার আসামি। আর যার কারণে তার এই অসুস্থতার খবর শুনে বাংলাদেশে এন্টি আওয়ামী লীগ যারাই আছেন প্রত্যেকেই উচ্ছ্বাস প্রকাশ করছেন। আওয়ামী লীগ পরিবারের জনগণ তারা আবার অনেকটা টেনশন বা দোয়াও করছেন। তবে ওবায়দুল কাদেরের এই পর্যন্ত যে বেঁচে থাকা, আমি মনে করি এটা বোনাস লাইফ। বোনাস লাইফ দুইবার পাইছেন। একবার হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে তার স্ট্রোকের পরে হৃদযন্ত্রের যে কার্যক্রম সেটা প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। তখন বিশেষ ফ্লাইটে এই এশিয়ার যিনি একজন বিশেষজ্ঞ ডাক্তার দেবী শেঠি, তিনি আসছিলেন, এসে চিকিৎসা করছিলেন। পরবর্তী সময় তাকে সিঙ্গাপুরে নিয়ে দীর্ঘদিন চিকিৎসা করা হয়েছে। তিনি যে বেঁচে ফিরবেন এটা অনেকে ধারণা করে নাই। তো সেখান থেকে ফিরে আসছেন, শারীরিক অবস্থারও তখন উন্নতি হয়েছিল। আর এই 5ই আগস্টের সময় মোটামুটি তিনি কিন্তু চিপায় পড়ে গেছিলেন, আটকে গেছিলেন বাংলাদেশের ভেতরেই। বাট কৌশলে হোক, টেকনিক্যালি হোক, টাকা দেওয়া হোক, নানানভাবে নিজের জীবনটা তিনি বাঁচাইতে পারছেন। তো এবার হচ্ছে থার্ড টাইম যখন তিনি মৃত্যুকে খুব কাছাকাছি থেকে দেখছেন। তো এই মুহূর্তে ভেন্টিলেশনে আছেন, তার অবস্থা খুবই বিপজ্জনক। তো আমি মনে করি যে তার জন্য আমাদের দোয়া করা উচিত। এখন অনেকে বলবেন যে ভাই কেন দোয়া করা উচিত? দেখেন, একজন অসুস্থ মানুষ, মৃত্যু পথযাত্রী, সে তার ভালো কর্ম খারাপ কর্মের শাস্তি পাবে আল্লাহর কাছে। সো একজন মুসলমান হিসাবে তার এই গভীর এবং খারাপ সময়ে তার জন্য আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই দোয়া করা উচিত। তারপর এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক, ভিডিওটি দেখার পর আপনাদের মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে থাকুন। এই আলোচিত ভিডিওগুলোর ক্লিপগুলো দেখার পর আপনাদের যে যে মন্তব্য আছে আমাদের এখানে কমেন্ট বক্স রয়েছে, সেখানে আপনাদের মন্তব্য আসলে কি হলে ভালো হতো এবং এটা কতটুকু সত্যতা রয়েছে সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।